Everyone, welcome to my channel and my another blog video. তো আজকে আবারও একটা মজাদার ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। তো আমি এখন কোথায় আছি অবশ্যই ব্লগটা শেষ পর্যন্ত দেখো। Let's go. আজকে আমি চলে আসছি কলকাতার মিলেনিয়াম পার্কে। এখন তোমাদের সমস্ত কিছুটা দেখাবো। তো বন্ধুগণ, চলে আসলাম কলকাতার মিলেনিয়াম পার্কে। তো খুব সময় কাটানোর জন্য খুবই একটা ভালো পরিবেশ এবং স্থান। তো সামনে গঙ্গা ঘাট, যে গঙ্গা নদীর তীরে বসে খুব সুন্দর সময় কাটানো যাবে। তো দেখতে থাকো সমস্ত ব্লগটা, সমস্ত ডিটেলস তোমাদের ওই অবশ্যই এই ব্লগে জানাবো। এই যে পার্কের সাথে একেবারে লাগানো গঙ্গা নদী, আর এই গঙ্গা নদীতে হাজারো লঞ্চ, জাহাজ, স্টিমার এবং কি নৌকা। এই যে বন্ধুগণ, ওই দিকটা দেখতে পাচ্ছ হাওড়া ব্রিজ। এই যে হাওড়া ব্রিজ, পাশে হাওড়া ব্রিজ। এই যে সুন্দর বসার জায়গা, এই বাচ্চাদের বিনোদনের জন্য অনেক ব্যবস্থা আছে এখানে। তো আমি অনেকটাই সকালবেলা চলে আসছি, এখনও সব ঠিকঠাক চালু হয়নি, এই সবে মাত্র খুললো। তো দশটার থেকে দশটার থেকেই সকাল দশটার থেকে গেট খুলে যায়। তো এই পার্কে ঢুকতে মানে প্রবেশ মূল্য একেবারে ফ্রি, কোনো টাকা লাগবে না প্রবেশ করার জন্য। তো দেখতে পাচ্ছ খুব সকালবেলা আসছি, একদম নিরিবিলি ফাঁকা। এখানে সুন্দর একটা প্রতিচ্ছবি, জানি না এর হিস্ট্রি কি, তো খুবই ভালো লাগতেছে। এখানে এই যে শাওয়ারের ব্যবস্থা, এখানে ঝর্ণা, কৃত্রিম ঝর্ণা, তো এখন বন্ধ। তো এই যে ভিতরটা পার্কের একদম নিরিবিলি সুন্দর প্রাকৃতিক সৌন্দর্যে পরিপূর্ণ kolkata Millennium park, গঙ্গা নদীর ধারেই অবস্থিত, হাওড়া থেকে কাছে। এই যে সামনে দেখা যাচ্ছে হাওড়া ব্রিজ, পরিষ্কার পরিচ্ছন্ন হচ্ছে।
যতদূর সম্ভব বিকালবেলাটাই ভিড় হয় বেশি পার্কে। আর এই পার্কে বিশেষ করে যাদের গার্লফ্রেন্ড আছে তাদের জন্য আরও একটা উপযোগী জায়গা, খুব এনজয় করা যায় এই পার্কে। কর্মসূত্রে একা এসেছি, গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড নিয়ে ঘোরার একটা অন্যরকম পরিবেশ। খুব সুন্দর একটা জায়গা, নিরিবিলি সময় কাটানোর মতো, আর সবখানে যে বসার মতো গাছের ছায়ায় বিশ্রাম আরাম আয়েশ করার মতো জায়গা আছে কলকাতায় যদি আসা হয়। আর এর পাশে যদি কোনো কোনো কাজ মনে করো, আমার আজকে এক অফিসে কাজ আছে বিকাল চারটার দিকে, তো এতটা সময় কোথায় অতিক্রম করব ভেবে পাচ্ছিলাম না। তারপরে গুগল ম্যাপে সার্চ করে দেখলাম আমার অফিসের খানিকটা দূরেই, এক কিলোমিটার। তো সেই জন্য টাইম পাস করার জন্য চলে আসলাম পার্কের ভিতরে। তো যতটা সম্ভব হয় বিকালবেলা বাচ্চা কাচ্চা এবং লোকজনের ভিড়ে আরও সমাগম করবে এই পার্ক, আরও ভরে উঠবে লোকের সমাগমে। এই গাছগাছালিতে ভরা এবং সব দিকটাই বসানোর মতো জায়গা, বসার মতো জায়গা। তোমরা ইচ্ছা করলে হাওড়া থেকে লঞ্চে বা জাহাজে এই পার্কে আসতে পারো। তো কাছেই ঘাট, এখান থেকে সমস্ত ধরনের যাতায়াতের ব্যবস্থা। তো আমার মনে আমার আমার মতে লঞ্চে আসা বা জাহাজে আসা খুবই আরামদায়ক হবে। একটা গঙ্গা নদীর যে জলের জলোচ্ছ্বাসের যে আওয়াজ, কলকলালি, সেটা অনুভব করতে পারবে এবং প্রাকৃতিক হাওয়া। আমি বলবো সব মিলিয়ে এই Millennium park গঙ্গার ধারে একটা অনবদ্য সৃষ্টি, খুব সুন্দর নিরিবিলি সময় কাটানোর মতো জায়গা। তো তোমরা কলকাতায় আসলে অবশ্যই সময় কাটানোর জন্য এখানে আসো। তো আজকের ব্লগ এ পর্যন্তই। সবাই সুস্থ থাকো, ভালো থাকো। দেখা হবে আরও এরকম মজাদার নেক্সট ব্লগ ভিডিওতে। বাই।